আমার সমস্ত বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই। আমি রীতিমতন রেডি হয়ে বেরিয়ে পড়েছি গোপাল মেলা ও গোষ্ঠ মেলাতে। মেলা বন্ধুরা দেখো, শত শত গোপাল ঠাকুর। আমি প্রচুর আনন্দ করেছি। তোমরা কে কোথায় মেলায় ঘুরতে গিয়েছিলে প্লিজ কমেন্ট করে বলো তো। এখানে প্রচুর দোলনা বসেছে। আমি মেলার ভিতরে গিয়ে অনেক কিছু কেনাকাটি করলাম। মেলায় গিয়ে কিছু খাবো না এ কখনো হয়? প্রথমে চটপটি ঘুগনি খেয়ে নিলাম, তারপর আইসক্রিম, রোল, ভেজিটেবিল, ফুচকা। একটু ঘোরাঘুরি করে ছেলের বায়না থামাতে ছেলেকে গাড়ি চড়িয়ে নিয়ে গেলাম।
থেকে প্রথমে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। এই মেলা দীর্ঘকাল এই ফতেপুরের বুকে হয়ে আসছে শান্তিপূর্ণভাবে এবং প্রতি বছরের ন্যায়।
আমার সমস্ত বন্ধুদের আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার সমস্ত বন্ধুদের নতুন বছরে ভালো কাটুক কামনা করি।